কিরে বাবা, গলিটা কোন গলি? বাসা, আমার বাসাটা কোন গলিতে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত, না না না, সাততলা, সাত না, পাঁচতলা, এটা না, এটাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 তো এই তো এই তো, হ্যাঁ এই তো বাসা, হ্যাঁ পেয়েছি। কয়তলায় জানি থাকি আমি? কয়তলায়? ও, নিচতলা, নিচতলার পাঁচতলায়। হ্যাঁ, নিচতলার পাঁচতলায়। একা মানুষ তো, অমানুষ, কেউ মানুষ মনে করে না। কাছের আত্মীয় স্বজন যারা ছিল, আছে, সবাই আমাকে মনে করে অমানুষ। আমি নাকি তাদের কোনো কাজেই লাগি না, আমি তাদের জন্য কোনো কিছুই না, আমি তাদের কাছে বোঝা। কয়ে এলাম রে বাবা, এ কি ভুল জায়গায় ঢুকলাম নাকি? সালা মালটা মনে হয় একটু কড়াই ছিল। হ্যাঁ, দরজা কই? হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো দরজা।
এই দরজা, কলম কই? তালা খুলবো কলম কই? কলম ছাড়া তালা খুলবো কি করে? দূর সালা, সালা বোকা চোদা, কলম দিয়ে তালা খোলা যায়? ও খুলেছি, আঙ্গুল দিয়ে তালা খুলেছি। এই ঢুকে পড়লাম আমার ব্যাচেলার সংসারে। এই সংসারে আমি একা রাজা, একা রানী, আমার আর কেউ নাই, কিচ্ছু নাই। কিরে বাবা, ঘরটাও তো অন্ধকার, লাইট ওরে সালা, লাইট না জ্বালিয়ে ফ্যান ছেড়ে ছেড়ে দিলাম। হ্যাঁ চলুক। ওহ আহ, সে সকালে বের হয়েছি, এখন বাজে রাত্রি একটা পঁচিশ মিনিট। নাকি ঠিক বললাম না ভুল বললাম? নাকি সকাল দুপুর একটা পঁচিশ মিনিট? ও আচ্ছা আচ্ছা। কে আপনারা মনে করছেন যে আমি মাতাল হয়ে গেছি? না, মাল খেয়ে, মাল আমি মোটেও খাই না। ওই মাল শালা মাল আমারে খায়। হ, তো আমি তো মানুষ না, একজন হারামজাদা অমানুষ, খচ্চর, লুচ্চা, বাটপার, চিটার।
মোর জীবনের একটা গল্প আছে, শুনবেন আপনারা? যদি শুনতে চান তাহলে কইবার পারি। কি কমু? আরে মিয়ারা চুপ করে আছেন কেলা? ও বুঝবার পারছি, সম্মতি কিসের লক্ষণ জানি রে ওস্তাদ। সম্মতি মানে ইয়েস, রাজি রাজি রাজি। চুপ থাক, আমি দেখছি। দেখেন তো এই হারামজাদা সারাদিন শুয়ে শুয়ে ঘুমায়, রাত্রিবেলায় এসে কোনো খাবার নেই, দাবার নেই, কিচ্ছু নেই। ও দেখ, গল্পটা বলি। আমি মাথা তো এলোমেলো হয়ে যায়, যদি ভুলভাল কিছু বলে ফেলি দয়া করে সবাই নিজে নিজে কান ধরে ক্ষমা চেয়ে নেবেন, ঠিক আছে? তো আমি ঢাকা থেকে বাসে টিকিট কেটে বাড়িতে যাওয়ার জন্য উঠেছিলাম। বাড়িতে গেলাম রাত সাড়ে তিনটার সময়। তখন আমার বাসে উঠেই ফোন করলাম যে আমি বাসে উঠেছি, বাড়িতে আসছি। মেয়ের সাথে কথা বললাম, মেয়েরে বললাম, মা তুমি কি খাবা? মেয়ে বলল ক্যাডবেরি নিয়ে এসো আর চকো চকো নিয়ে এসো। তোর শালা শালা মালটাকে আজকে একটু বেশি কড়া দিল না কি রে বাবা? আচ্ছা যাক, তারপরে গেলাম বাড়িতে দুপুর সাড়ে তিনটা। ধর না না না, ওই রাত সাড়ে তিনটা।
তখন আমার বউ বউ দরজা খুলে দিল, আমার পছন্দ করা খাবার রান্না করে রেখেছিল, গোসলের পানি রেডি করে রেখেছিল। তো তারপর খেয়ে দে ওই কী জানি করলাম, ও হ্যাঁ হ্যাঁ ঘুম ঘুম ঘুমায় গেলাম। সকাল সকাল পরদিন সকালে দেখি যে আমারে ডাকলো কেউ একজন। ডাকার পর সে প্রথমে বলল যে তোর সাথে কথা আছে, উঠে বস। সে কে ছিল শুনবেন আপনারা, জানেন? হ্যাঁ, আমার বউ আছে না, আমার বউয়ের মামাতো ভাই, নাম হলো কি জানি, দূর সাই নামটাও ভুলে গেলাম। ও কি ও মা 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 মামুন মামুন মামুন। তারা আমাকে ঘুম থেকে টেনে তুলে বলল যে তুই মানুষ ভালো না, তুই তোর বউ বাচ্চার খবর নেস না, খোঁজ খবর নেস না, তোর সাথে আর সম্পর্ক রাখা যাবে না, খানকির বাচ্চা, তোর গার্জিয়ান কে আছে তাদেরকে ডাক। এই বলে আমার মোবাইলটা আমার হাত থেকে নিয়ে নিল। আর ঠিক তখন ওই যে ওই শালা মামুন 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 মানে আমার বউয়ের মামাতো ভাই, ওই শালা একটা চাকুরি করে, সরকারি চাকর, হারামজাদা চাকর, ভাবচোদাই অনেক বড় অফিসার, শালা চাকরের বাচ্চা। আমার বুকে জোরে একটা ঘুষি মেরে দিল। আমার বউ, আমার শাশুড়ি দাঁড়িয়েছিল, তারা কেউ কিছু বলল না, শুধু আমার বউ একটু বলেছিল, ভাই থাক আর মাইরেন না। তারপরে আমাকে ঘরবন্দি করে রাখা হলো। আমার তো কেউ নাই দুনিয়াতে। আমার কাছ থেকে মোবাইল নিয়ে নেওয়া হলো। মোবাইল নিয়ে আমাকে এক ঘরে আটকায় রাখলো। ও আরে সালা, আসল কথায় তো এখনো বলা হয়নি। আ এই যে সম্পর্কটা না, একদিন দুই দিনের না, চোদ্দ বছরের সম্পর্ক। চোদ্দটা বছর ধরে একটু একটু করে ভালোবাসা জমিয়ে জমিয়ে বুকে পাহাড় সমান ভালোবাসা জমিয়েছিলাম। কিন্তু কেন, কি জন্য, কোন অপরাধে আমাকে সেদিন বিচারের মুখোমুখি করা হয়েছিল আমি জানি না। দূর, আপনাদের কষ্টের কথা বললাম। আমি কে যে আমার কথা, আমার কষ্টের কথা আপনাদের শুনতে হবে? আচ্ছা যাই হোক, তো আমাকে ঘরে আটকায় রাখলো। তারপরে বলল, খানকির বাচ্চা, তোর আত্মীয় স্বজন কে আছে খবর দে, পাঁচ লক্ষ টাকা দিবি, তারপর এখান থেকে তুই ছাড়া পাবি, তুই এখান থেকে তোর বউরে তালাক দিয়ে চলে যাবি। আমার একটা মেয়ে আছে, বয়স তেরো বছর।
আমার নিজের থেকে আমি সে মেয়েটাকে বেশি ভালোবাসি। আমি বলেছিলাম, আমার কি দোষ, আমার কি অন্যায়, যার কারণে এমন একটা সিদ্ধান্ত নিতে হবে, আমার মেয়েটার জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু তখন ওই কুত্তার বাচ্চারা কেউ কোনো কথা শোনেনি, কেউ না, কেউ না। একের পর এক আমাকে কিল ঘুষি মারতে থাকে। আমার সেই ছোট্ট মেয়েটা দৌড়ে এসে বলে, আমার আব্বুকে মেরো না, আমার আব্বু মরে যাবে। কিন্তু তুমিও তো দাঁড়িয়েছিলে সেদিন, কই তুমি তো বললা না যে ওকে মেরো না। কিন্তু আমার ওই ছোট্ট মেয়েটা বলেছিল, আমার আব্বুরে আর মাইরেন না, আমার আব্বু মরে যাবে। কুত্তার বাচ্চা, তোদের কারো মন একটুও গলেনি। বারোটা দিন আমাকে ঘরে বন্দি করে রেখেছিলি তোরা। বারো দিন পর আমার ছোট মামা, আমার ভাই পাঁচ লক্ষ টাকা জোগাড় করে নিয়ে তোদের বাড়িতে গিয়েছিল। তখনও তারা বলেছিল, কি এমন অপরাধ, কি এমন দোষ, যার কারণে এই সম্পর্ক নষ্ট করতে হবে। অন্তত একটা মেয়ে আছে। কিন্তু ওই যে ওই যে আপনার বিশাল বড় সরকারি কর্মকর্তা, সরকারি চাকর মামুদ শালা হারামজাদা, একেবারে তালাকনামা লিখে নিয়ে চলে এসেছিল সকালবেলায়। তার আগের রাতে তুমি আমার সাথে কথা বলেছিলে, জীবনের শেষ কথা। আমি বলেছিলাম, আমার ভাই মামা কালকে সকালে টাকা নিয়ে এসে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তুমি কি চাও তোমার সাথে আমার সম্পর্ক থাক বা না থাক? তোমার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়েছিল, কিন্তু মুখে কিছু বলনি। পরের দিন সকালে আমাকে ডাকা হলো দুনিয়ার সব থেকে নিকৃষ্টতম একটা কাগজে স্বাক্ষর করার জন্য। আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে জোর করে ওই হারামজাদা মামুন, তখন তুমি আর আমি একসাথে না, তুমি দাঁড়িয়েছিলে দরজার ওপাশে, আমি পাশে। মাঝখানে আমাদের মুহূর্তের মধ্যেই গড়ে উঠল অদৃশ্য এক প্রাচীর, খুব শক্ত প্রাচীর। সেই নিকৃষ্টতম কাগজে তুমিও স্বাক্ষর করলে। তবে আমি দেখতে পেয়েছিলাম তোমার চোখ থেকে দু ফোঁটা পানি পড়েছিল। মুহূর্তের মধ্যে আমি আমার মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বললাম, মা, তোমার সাথে এই দেখা আমার শেষ দেখা, তোমার সাথে আর কোনো দিন হয়তো আমার দেখা হবে না। আমার ছোট্ট মেয়েটা কোনো কথা বলতে পারেনি।
ওর চোখ থেকে শুধু ফোঁটায় ফোঁটায় পানি পড়েছিল, যে পানি এখনো আমার গেঞ্জির, আমার গায়ের গেঞ্জিতে লেগে আছে। আমি আমি কিন্তু সেই গেঞ্জি আর তারপর থেকে ব্যবহার করি না। কেন করি না জানেন? ওই গেঞ্জিতে আমার ওই যে ছোট্ট মা, আমার ছোট্ট মেয়ে, ওর চোখের পানি লেগে আছে। আমার সাথে কেন এমন হলো? হয়তো কিছু দোষ আমার ছিল, কিছু দোষ তোমার ছিল, কিছু দোষ আমাদের ছিল, কিছু দোষ তোমাদের ছিল। দোষ ছাড়া কিন্তু বারবার বললাম, মেয়েটার চোখের দিকে তাকিয়ে দেখো, তার চোখের ভাষা কি বলে। তার চোখের ভাষা দেখার মতো কোনো মানুষ নাই। চলে এসেছি চিরদিনের জন্য তোমার কাছ থেকে দূরে, অনেক দূরে। তারপরও তুমি আমাকে আশ্বাস দিয়েছিলে যে আমি আবার তোমার কাছে ফিরে যাব। সে আশায় তুমি বিষ ঢেলে দিয়েছো মাত্র কদিন আগে। এখন আমি কল করলে তুমি রিসিভ করো না, কেটে দাও, মেসেজ করলে রিপ্লাই দাও না। আমি এখন কেউ না, আমার সাথে এখন আর কোনো সম্পর্ক নাই। কিন্তু ওই যে আমার মা, আমার সেই ছোট্ট মা, আমার সে ছোট্ট মায়ের কি হবে? তোমরা তো আমাকে অমানুষ মনে করে সম্পর্কটা শেষ করেছ। হ্যাঁ, হ্যাঁ, আমি মানুষ নয়, আমি অমানুষ, আমি অমানুষ। যদি মানুষ হতাম ন্যূনতম কৃতজ্ঞতা বোধ তোমাদের কাছ থেকে পেতাম, পাইনি। তার মানে আমি অমানুষ, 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 অমানুষ। <laughs>